অরোনী গোসল শেষ করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চোখে কাজল দিচ্ছিল। উর্মি এসে বলল, ভাবি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। উর্মি দু হাত পিছনে গোটানো। অরোনী এসে বলল, কি সারপ্রাইজ দেখি? আগে বলো সারপ্রাইজটা পেয়ে আমাকে কি দিবে? তুমি কি চাও? আজকে সন্ধ্যায় আমরা দুজন ফুচকা খেতে যাব। অরোনী একটু ভেবে বলল, ওকে যাব। এখন দেখাও সারপ্রাইজ। উর্মি দু হাতে ধরা প্যাকেটটা অরণির সামনে এনে চিৎকার করে বলল, টেনটেনা। অরোনী খুলে দেখল সেই ঐতিহাসিক শাড়িটা। শাড়ি দেখে অরণির চোখ ছানা বড়া। এই শাড়ি তুমি কোথায় পেলে? উর্মি মুখের কাছে হাত নিয়ে ফিসফিস করে বলল, চুরি করেছি। এই কথা বলেই সে চোখ মারল, যেন খুব বীরের মতো কাজ করেছে। অরোনী রেগে বলল, এটা একদম ঠিক হয়নি। শাড়িটা যেখান থেকে এনেছো সেখানে রেখে আসো। উর্মি ভ্রু কুঁচকে বলল, কেন? এটা তো তোমার শাড়ি, তুমি পছন্দ করে কিনেছো। রুমা আর তানজু আপু ইচ্ছে করে শাড়িটা নিয়ে গেছে তোমাকে কষ্ট দেওয়ার জন্য। অরোনী তাচ্ছিল্যের হাসি এসে বলল, একটা শাড়ি নিয়ে যদি ওরা নিজেদের বিজয়ী মনে করে তাহলে করতে দাও। উর্মি জেদ ধরল, না ভাবি, এই শাড়ি আমি ওদের পরতে দেব না। এটা তোমার শাড়ি, তুমি পরবে। অরোনী চোখ রাঙিয়ে উর্মির দিকে তাকালো, যা বলছি তাই করো উর্মি, না হলে কিন্তু আমি তোমাকে বকবো এখন। উর্মি মন খারাপ করে শাড়িটা নিয়ে বের হয়ে গেল। রুমা এই শাড়ির প্যাকেট বিছানায় রেখে গোসলে ঢুকেছিল। তখন রুমে কেউ ছিল না। উর্মিও সুযোগ বুঝে শাড়িটা হাতিয়ে নিয়েছে। এখন আবার রেখে আসতে গেলে সে নিশ্চিত ধরা খাবে। উর্মি শাড়িটা নিয়ে রুমার ঘরে গেল না, নিজের ঘরেই ফিরে এলো। পড়ার টেবিলে শাড়িটা রেখে বিছানায় শুয়ে ভাবতে লাগলো কি করবে। নীলিমা আপুর সাথে ব্যাপারটা আলোচনা করা যায়, সে একটা বুদ্ধি বের করতে পারে। কিন্তু মাঝে মাঝে উর্মির মনে হয় নীলিমা আপুও রুমা আপুদের দলে। সেও ভাবিকে দুই চোখে দেখতে পারে না। আসলে অরোনী ভাবি দেখতে অনেক সুন্দর, একেবারে চোখ ধাঁধানো রূপ যাকে বলে। শুধুমাত্র এই কারণেই তাকে নিয়ে সবার এত হিংসা। সবাই ভাবে অরোনী রূপের অহংকারেই এত চটাং চটাং কথা বলে, সবই তার রূপের বড়াই। কিন্তু উর্মি জানে অরোনী ভাবি রূপের বড়াই করে না। সে মানুষটাই এমন রকচাটা ধরনের, যে যেমন অরোনী ভাবি তার সাথে ঠিক তেমন। এই যে উর্মি, সে তো অরোনী ভাবিকে খুব পছন্দ করে, তাই অরণিও উর্মিকে কত ভালোবাসে। উর্মির মা আশা মেয়ের ঘরে বিছানা ঝাড়তে এসেছিলেন। তখন পড়ার টেবিলে শাড়ির প্যাকেট দেখে হাতে নিলেন। প্যাকেট খুলে শাড়িটা দেখে অবাক হয়ে বললেন, এটা রুমার শাড়ি না? তুই কোথায় পেলি উর্মি? উর্মি নির্বিকার চিত্তে বলল, রুমা আপুর না, এটা ছোট ভাবির শাড়ি। আশা চোখ বড় বড় করে বললেন, সেটা তো বুঝেছি, কিন্তু এই শাড়ি তো রুমা নিয়ে গেছিল না?
উর্মি শোয়া থেকে উঠে বসে বলল, আমি রুমা আপুর ঘর থেকে শাড়িটা চুরি করে এনেছি মা, ভাবিকে দেওয়ার জন্য, কিন্তু ভাবি শাড়িটা নেয়নি, ফেরত পাঠিয়ে দিয়েছে। এখন এটা আবার রুমা আপুর ঘরে নিয়ে যেতে ইচ্ছে করছে না আমার। আশা কিছুক্ষণ শাড়িটার দিকে চেয়ে থেকে বললেন, ভালোই হয়েছে, রুমা তো আর জানে না তুই নিয়েছিস। অরণিও ভাববে তুই শাড়ি ফেরত রেখে এসেছিস, কিন্তু শাড়িটা থাকবে আমাদের কাছে। এই কথা বলেই আশা আলমারি খুলে শাড়ি ঢুকিয়ে রাখলেন। উর্মি অবাক হয়ে বলল, আরে এটা কি করছো? রুমা আপু যদি শাড়ি খোঁজে? খুঁজবে না, ওই শাড়ি এমনি অরণিকে ফেরত দিয়ে দিত। রাফাত তাকে চড় মেরেছে তাও অরণির জন্য, এরপরেও কি অরণির শাড়িও পরবে? তাহলে তো ভালোই হলো, এই শাড়ি রুমা আপুকে দিয়ে আসি, রুমা আপু ভাবির শাড়ি ভাবিকে ফিরিয়ে দিক। তুই না মাত্র বললি অরণির শাড়ি নেবে না, তাহলে ফিরিয়ে দেওয়ার দরকার কি? শাড়িটা তোর ছোটো খালার বিয়েতে উপহার দেওয়া যাবে। উর্মি বিস্মিত কণ্ঠে উচ্চারণ করল, মা। আশা এড়িয়ে যাওয়ার উদ্দেশ্যে বললেন, পড়তে বস, পড়তে বস, বিকালে না তোর কোচিংয়ে পরীক্ষা, ভালো করে পড়। আশা রুম থেকে বের হয়ে গেলেন। উর্মির এত মেজাজ খারাপ হচ্ছে, সে বুঝতে পারছে না সামান্য একটা শাড়ির প্রতি সবার এত লোভ কেন। শেষমেশ তার নিজের মা পর্যন্ত। ধ্যাত। সারাদিন স্টোরুম পরিষ্কার করতেই সময় লেগেছে। বিকালে মিস্ত্রি এনে চুলা সেট করা হলো, গ্যাসের মিটার বসানো হলো। রাফাত সুপার শপ থেকে ফ্রাই প্যান, প্লেট, গ্লাস আরও বিভিন্ন জিনিস কিনে আনলো। বাজারও আনা হলো। অরণিতের বেডরুমে ফ্রিজ আগে থেকেই ছিল, সেই ফ্রিজ এনে নতুন রান্নাঘরে সাজানো হলো। একটা কিচেন র্যাক লাগবে, সেটাও আনা হবে। আপাতত টেবিলের উপর সরঞ্জাম রেখে কাজ চালানো হচ্ছে। দুপুরের খাবার তারা এখনও খায়নি। মিস্ত্রি চলে যাওয়ার পর অরণি দ্রুত ভাত বসালো। ডিম ভাজার জন্য তাড়াহুড়ো করে পেঁয়াজ কাটতে নিয়ে তার হাতের আঙ্গুল কেটে গেল। রক্তে মাখামাখি সব কিছু। ঋতু জলদি নিচে থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে এলো। অরণি হাতে ব্যান্ডেজ করে দিতে লাগলো। অরণি বলল, দ্রুত করো, খিদেয় মরে যাচ্ছি, রান্না না হলে খাবো কখন? রাফাত বলল, হয়েছে থাক, আর রান্না করার দরকার নেই, ফুড পান্ডায় পিৎজা অর্ডার করেছি। অরণি আর চোখে তাকিয়ে বলল, এই কাজটা আর পাঁচ মিনিট আগে করলে আমার হাতটা কাটতো না। ঋতু কথা শুনে খিলখিল করে হেসে উঠল। রাফাত বলল, তুই হাসছিস কেন? ভাবিকে পেঁয়াজ কাটতে না দিয়ে নিজে কাটতে পারলি না? আমি তো কইছিলামই, ভাবি আমারে দিল না। রাফাত বিড়বিড় করে বলল, সব জায়গায় খালি পাকনামি। অরণি চোখ রাঙিয়ে বলল, এই তুমি কথাটা কাকে বললে?
রাফাত উত্তর না দিয়ে চলে যাচ্ছিল। তখন ঋতু ডেকে বলল, ছোট ভাইয়া, বড় আম্মা আজকে সারাদিন কিছু খায় নাই। রাফাত অবাক হয়ে জিজ্ঞেস করল, খায়নি মানে কেন? আপনি আর ভাবি বলে ওনার সাথে বেয়াদবি করছেন। যতক্ষণ এই বেয়াদবির বিচার না হইব ততক্ষণ উনি কিছু খাইব না, এটাই বলতাছে। রাফাত দীর্ঘশ্বাস ছাড়ল। এই ঝামেলা কি থামবে না? ঋতু একটু চুপ থেকে আবার বলল, আমার মনে হয় সকালের ঘটনার লাইগাই বড় আম্মা এমন করতেছে। অরণি কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল, সকালে কি হয়েছিল? ঋতু সকালের কাহিনী বিস্তারিত বলল। অরণি রাফাতের দিকে তাকিয়ে প্রশ্ন করল, তুমি সত্যি রুমার পায়ে ধরে মাপ চেয়েছো নাকি? রাফাত অবজ্ঞার স্বরে বলল, আরে না, কিন্তু এখানে মায়ের ভাত না খেয়ে থাকার মতো কি হলো? তিনি কার উপর রেগে আছেন? রাফাত শান্ত স্বরে বলল, মনে হয় তোমার কাছে মাপ চাওয়ার কথা বলেছিলাম তাই। অরণি আফসোসের হাসি আসলো। কেন যে বলতে গেলে, তোমার মাকে তুমি চেনো না? এখন দেখো আবার কি নতুন ড্রামা শুরু হয়। সন্ধ্যায় সত্যি বাড়িতে একটা বিশাল ঝড় হলো। রাফাতের বড় ভাই রাহাতকে ডেকে আনা হয়েছে। সে তার বউ নিয়ে উত্তরায় থাকে। মায়ের কাঁদুনি শুনে অফিস থেকে ছুটে এসেছে বড় ছেলে। এমনিতে সপ্তাহে একবারও মায়ের খোঁজ নেয় না, আর আজকে সেজেছে মায়ের বীর পুরুষ। রাফাতকে ডেকেই ধমকানো শুরু করলো, মায়ের সাথে তুই এমন ব্যবহার করার সাহস কিভাবে পেলি? মা তোর বউয়ের কাছে মাপ চাইবে? এই কথা তুই বললে কিভাবে? ছেলে নামের কলঙ্ক তুই। রাবেয়া কেঁদে কেটে একাকার হয়ে যাচ্ছেন। সিঁড়ির উপর থেকে উকি মেরে দৃশ্যটা দেখছে অরণি। মহিলার চোখে এত পানি কোত্থেকে এলো? বড় ছেলেকে দেখে মেলোড্রামা শুরু করেছেন। অরণি মনে মনে বলল, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও। রাফাত মাথা নিচু করে বলল, আমি ভুল কিছু বলিনি। মা অরণি গালে চড় মেরেছেন। তোমার বিচারে কি বলে ভাইয়া, কাজটা ঠিক? তাই বলে তুই মাকে তোর বউয়ের পায়ে ধরে ক্ষমা চাইতে বলবে? পায়ে ধরে কথা আমি একবারও বলিনি। যাই বলেছিস মিনিং তো একটাই, মাকে তোর বউয়ের কাছে মাথা ঝুঁকাতে হবে। মাথা ঝুঁকালে কেউ ছোট হয়ে যায় না। ক্ষমা চাওয়া মানে অপমান না। তাছাড়া মা যেটা করেছে সেটা যথেষ্ট অন্যায়। মায়ের উচিত ছিল নিজে থেকে ক্ষমা চাওয়া। রাবেয়া চোখ মুছে বিলাপ করতে লাগলেন। শুনেছিস তোর ছোট ভাইয়ের জবাব? আমার কথা তো বিশ্বাস করিসনি, এখন দেখ কত অধপতন হয়েছে ওর। রাহাত কপালে হাত দিয়ে বলল, this is just impossible. Rafat, তুই এত বদলে গেছিস। মা, তোমার আর এখানে থাকার দরকার নাই।
তুমি আমার সাথে আমার বাড়িতে চলো। রাবেয়া বললেন, না, আমি আমার নিজের সংসার ছেড়ে কেন যাব? গেলে অন্য কেউ যাবে, আমি না। রাহাত রাফাতের সামনে এসে বলল, দেখ রাফাত, আমি এত কিছু বুঝি না। তুই মাকে ক্ষমা চাওয়ার কথা বলে অপমান করেছিস। তিনি আমাদের মা, আমাদের মাথার ছায়া। তার সাথে এমন ব্যবহার করার আগে তোর একবার চিন্তা করা উচিত ছিল। এখন তুই চুপচাপ নিজের অপরাধের জন্য মায়ের কাছে ক্ষমা চাইবি, আর অরণিকেও বলবি ক্ষমা চাইতে। রাফাত মাথা তুলে বলল, আমি একবার কেন একশোবার ক্ষমা চাইব। ছেলে হয়ে নিজের মায়ের কাছে ক্ষমা চাইতে লজ্জা কিসের? কিন্তু অরণি ক্ষমা চাইবে না, কারণ মা আসলেই তার সাথে অন্যায় করেছে। প্রথমত তার পরিবার নিয়ে কথা শুনিয়েছে, তারপর তার গায়েও হাত তুলেছে। এত কিছুর পরেও যে অরণি এই বাড়িতে আছে, এটাই অনেক বড় ব্যাপার। ভাবির সাথে এমন হলে তুমি তখনই ভাবিকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যেতে। তাই মায়ের অবশ্যই উচিত অরণির কাছে ক্ষমা চাওয়া। রাহাতের মাথার রক্ত টকবগিয়ে উঠল। আমার মা ক্ষমা চাইবে? তুই আবার এই কথা বললি? হ্যাঁ বলেছি, মাকে ক্ষমা চাইতেই হবে, না হলে আজকের পর থেকে আমি মায়ের সাথে আর কোনোদিন কথা বলবো না। রাত ঠাস করে রাফাতের গালে চড় মারল। গরম কণ্ঠে বলল, তুই সেই কুলাঙ্গার যারা বউকে খুশি করার জন্য মায়ের সম্মানহানি করতে পিছুপা হয় না। ছি, ধিক্কার তোকে। এবার অরণি আর চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারল না। মাথায় ঘোমটা টেনে নেমে এলো সিঁড়ি থেকে। বরফ শীতল কণ্ঠে বলল, আর আপনি কোথাকার কোন বীর পুরুষ? এতই যদি মায়ের প্রতি দরদ, তাহলে থাকেন না কেন মায়ের কাছে? মা নাকি মাথার ছায়া, তাহলে মাথার ছায়া ফেলে চলে গিয়েছেন কেন? ও যদি কুলাঙ্গার হয় তাহলে আপনি হবেন অদম। যে ছেলে বউ নিয়ে মায়ের সাথে একটা দিনও থাকতে পারে না, তার মুখে এত বড় বড় কথা মানায় না। এতই যখন মায়ের প্রতি সম্মান, তাহলে নিজে এসে পাহারা দিন, বউকে এনে মায়ের সেবা যত্ন করান। আর সেটা যদি না পারেন তাহলে খবরদার মায়ের হয়ে তরফদারি করতে আসবেন না। অরণি রাফাতের হাত ধরে তাকে টেনে সেখান থেকে নিয়ে এলো। রাহাত অরণির মুখের উপর একটা জবাবও দিতে পারল না। কেমন যেন পরিবেশ স্তব্ধ হয়ে গেল। অরণি রাফাতকে নিয়ে রুমে ঢুকে দরজা আটকে দিল। রাফাত বিছানায় বসে দুই হাতে মাথা চেপে ধরল। এসব কি হয়ে যাচ্ছে বাড়িটায়? অরণি সোফায় এসে বসল। রাগে তার বুক এখনও ধপধপ করছে, চোখ কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। রাফাত একটু পর দুর্বল গলায় বলল, তুমি কেন ওখানে গিয়ে কথা বললে অরণি? এখন আবার সবাই তোমার পিছনে লাগবে। অরণি হুঙ্কার ছাড়ল, তো আমার কি করা উচিত ছিল? দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার মার খাওয়া দেখব? আমার স্বামীর গায়ে কেউ হাত তুলবে আর আমি সেটা নীরবে সহ্য করব? রাফাত হতবাক হয়ে গেল। অরণি এই জন্য এত রেগে আছে? তার নিঃশ্বাস নেওয়া দেখে রাফাতের নিজেরই ভয় লাগছে। রেগে থাকলে অরণিকে ভয়ঙ্কর দেখায়। অরণির চোখ দুটো খুব বড়, রেগে গেলে আরও বড় হয়ে যায়। ওই দৃষ্টিতে কারো দিকে তাকালে সে হার্ট অ্যাটাকও করে ফেলতে পারে। রাফাত কিছুক্ষণ থম মেরে থেকে বলল, তুমিও তো আমাকে কথায় কথায় চড় মারো। অরোনী ফুঁসে উঠল, আমার চড় মারা আর মানুষের চড় মারা কি এক? আমার চড় খেয়ে কি তুমি মরে যাও? তাছাড়া আমি তোমাকে মারবো, কাটবো, যা ইচ্ছা তাই করব, কিন্তু অন্য কেউ যদি ফুলের টোকাও দেয় তাহলে আমি সেটা সহ্য করব না। এবার সে যেই হোক, তাকে আমি ছেড়ে কথা বলবো না। রাফাত কি বলবে বুঝতে না পেরে হেসে দিল। হাসিও পাচ্ছে, আবার দুশ্চিন্তা হচ্ছে এরপরে কি হবে। চলবে।